এমন কোন ঘটনা আমার চোখে পড়ে নাই যে নবীজির সৌন্দর্য দেখে মানুষ আপনার মারা গিয়েছে অথবা হাত কেটেছে। আমি স্বপ্নের মধ্যে একদিন নবীজির দিদার পেলাম। সবাই উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। নবীজির দিদার পেয়ে নবীজিকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো মালাহাতের সৌন্দর্য দিয়েছে, কিন্তু মক্কার মানুষরা আপনাকে দেখে কেউ মারা যায়নি, কেউ হাত কাটে নাই কেন? নবীর দিদার চাই না, নবীকে পেতে চাই না, নবীর গোলামি বরণ করতে চাই না, নবীর দিদারে নিজেকে ধন্য করতে চাই না। এমনকি কেউ আছে সূরাতুদ দুহার মধ্যে চেয়েছেন, আল্লাহ বলেন ওয়াদ-দুহা, সেই চেহারায় আনোয়ারের শপথ, যেই চেহারায় আনোয়ারের নূরানিয়তে, যেই চেহারায় আনোয়ারের নূরের কারণে অন্ধকার জমিন খোদার খোদাই আলোকিত হয়েছে। সবাই উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা সকল ঈদের সেরা ঈদে উপস্থিত হয়েছি শুধুমাত্র আল্লাহ এবং তার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খুশির জন্য, সন্তুষ্টি হাসিলের জন্য। সবাই উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। তো যে নবীর সন্তুষ্ট অর্জনে খুশির লক্ষ্যে নবীকে পাওয়ার জন্য, নবীর মাধ্যমে আল্লাহকে পাওয়ার জন্য আমরা এখানে এসেছি, সেই নবীর দিদার, সেই নবীর চেহারায় আনোয়ারের দিদার আমরা চাই কিনা? সবাই আমরা চাই কিনা? নবীর দিদার চাই না, নবীকে পেতে চাই না, নবীর গোলামি বরণ করতে চাই না, নবীর দিদারে নিজেকে ধন্য করতে চাই না, এমনকি কেউ আছে? কোন ইমানদার আছে? এমনকি কোন কাফেরও নাই, সেও যদি নবীর দিদার পায়, কারণ সেও ধন্য, তার ইমান নসিব হয়ে যাবে। সবাই উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। সেই চেহারা মোবারকটা কেমন? যে চেহারা মোবারকের কসম আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরাতুদ দুহার মধ্যে খেয়েছেন। আল্লাহ বলেন ওয়াদ-দুহা, সেই চেহারায় আনোয়ারের শপথ, যেই চেহারায় আনোয়ারের নূরানিয়তে, যেই চেহারায় আনোয়ারের নূরের কারণে অন্ধকার জমিন খোদার খোদাই আলোকিত হয়েছে। সবাই উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আলা হযরত আজিমুল বরকত শাহ ইমাম আহমদ রেজা খান ফাজল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, চেহারায়ে ওয়াদ-দুহা দেখতে রহেঙ্গে, চেহারায়ে ওয়াদ-দুহা দেখতে রহেঙ্গে, চেহারায়ে বদরুদ দুজা দেখতে রহেঙ্গে। সবাই উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ।
হযরত মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অনেক লম্বা হাদিস, আমি হাদিসের শেষ অংশ আপনাদেরকে বরকতান শোনাচ্ছি। মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই জাত যেই জাতকে দেখার পরে সেই জাতের মতো লাম আরা ক্বাবলাহু ওয়ালা বাদাহু মিসলাহু, নবীজির মতো আমি islam ধর্ম গ্রহণ করার পূর্বেও কাউকে দেখি নাই, আবার পরেও কাউকে দেখি নাই। সবাই উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা রাআইতু আহসানা কাত্তু মিনহু সাইয়্যা। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির মতো মা রাআইতু সাইয়ান কাত্তু আহসানা মিনহু, আমি নবীজির চেহারা মোবারকের মতো অধিক সুন্দর আর কাউকে দেখি নাই। সবাই উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। কেমন চেহারা আনোয়ার। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন রাতে সুই দিয়ে কিছু চিরাচ্ছিলাম, সুই দিয়ে হঠাৎ করে ফাসাকাতাত মিন্নি ইবরা, হাত থেকে আমার হাত থেকে সুই পড়ে গেল, অন্ধকার হয়ে গেল। আমি চেষ্টা করলাম সেটা তালাশ করার জন্য, ফালাম আকদিরহা, আমি সেটা পাইনি। অনেক চেষ্টা করো তালাশ করো, আমি সেই সুই পাইনি। ফাদাখালা আলাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তৎক্ষণাৎ হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাহির থেকে হুজুরে আনোয়ারের মধ্যে তশরিফ আনেন। সবাই উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। যে মাত্র নবীজি আমার ঘরে তশরিফ আনেন, নবীজির চেহারায় আনোয়ার থেকে এমন নূর বের হলো যে নূরের কারণে আমি আমার সেই ছোট্ট সুইটা পেয়ে গেলাম, আমার ঘর আলোকিত হয়ে গেল। সবাই উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। কেমন চেহারা মোবারক। হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কালামে মজিদে অনেক সুন্দর করে বর্ণনা করেছেন, যেটাকে আহসানুল কাসাস বলেছে, উত্তম আপনার সুন্দর ঘটনা বর্ণনা করেছেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের চেহারা মোবারক দেখে মিশরের নারীরা কি কেটেছিল? হাত কেটেছিল। আপনারা সবাই জানেন না? অথচ দালাইলুন নবুয়ত সহ খাসাইসুল কুবরা সহ অসংখ্য কিতাবের মধ্যে বলা হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালামকে নবীজির সৌন্দর্যের চেহারায় আনোয়ারের সৌন্দর্যের অর্ধেক সুন্দর হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেওয়া হয়েছে। সেই ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে মিশরের নারীরা হাত কেটেছে, বলতেও পারে না।
কিন্তু দালাইলুন নবুয়তের মধ্যে ইমাম আবু নাইম আসবাহানী রহমতুল্লাহ আলাইহি বলেন যে নবীজিকে সৌন্দর্যের পরিপূর্ণ সৌন্দর্য দেওয়া হয়েছে। সবাই খুশি বলুন সুবহানাল্লাহ। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে আব্দুল সামিন ফি মুবাশশিরাতিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে একটা হাদিস বর্ণনা করেন শাহ আব্দুল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি থেকে। হাদিসের মধ্যে এসেছে, তিনি বলেন আমার এই বিষয়ে একটু প্রশ্ন ছিল যে আল্লাহ তাবারক ওয়া তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যে সৌন্দর্য দেওয়া হয়েছে সেই সৌন্দর্যের নাম হচ্ছে আপনার মালাহা, আর ইউসুফ আলাইহিস সালামকে যে সৌন্দর্য দেওয়া হয়েছে সেই সৌন্দর্যের নাম হচ্ছে সাবাহা। সাবাহার সৌন্দর্যের চেয়ে মালাহার সৌন্দর্যের শক্তি অনেক বেশি। এমন কোন ঘটনা আমার চোখে পড়ে নাই যে নবীজির সৌন্দর্য দেখে মানুষ আপনার মারা গিয়েছে অথবা হাত কেটেছে। আমি স্বপ্নের মধ্যে একদিন নবীজির দিদার পেলাম। সবাই খুশি বলুন সুবহানাল্লাহ। নবীজির দিদার পেয়ে নবীজিকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো মালাহাতের সৌন্দর্য দিয়েছে, কিন্তু মক্কার মানুষরা আপনাকে দেখে কেউ মারা যায়নি, কেউ হাত কাটে নেই কেন? অথচ ইউসুফ আলাইহিস সালামকে দেখে হাত কেটেছে, কেউ বলতে পারে না। নবীজি বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা চান না যে আমার দিদারে হাকিকি আল্লাহ ছাড়া আর কেউ করুক, সেজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার যে সৌন্দর্যের আসল রহস্য সেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা নির্ধারিত রেখেছেন তার দিদারের জন্য, আর আমাকে সুরতে বসরি দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। সবাই খুশি বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা আশা করব নবীজির কদমে পাকে আমরা হাজারো চুমা দেব যে আমরা সেই আকাই মওলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিদার পেয়ে যেন দুনিয়া এবং আখিরাত আমাদের দান হয়।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।